হ্যালো, তো লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে আমরা এখন চলে এসেছি লঞ্চের দেখো টপ ফ্লোরে। আর এত সুন্দর, আমরা এত রিলস করছি এখানে, সে এত ভিডিও করছি, এত ফটো তুলছি, এত রিলস করছি, জাস্ট মন ভরছে না। মানে সুন্দরবনের আমার ফার্স্ট টাইম এটা সফর, বাট অসাধারণ, সমস্ত কিছু অসাধারণ লাগছে। মানে এক কথায় জাস্ট মানে হান্ড্রেডে হান্ড্রেড আমাকে দিতেই হবে, কিছু করার নেই। আর ভিউটা জাস্ট অসাধারণ, শুধু বাঘের দেখা পাইনি, এছাড়া সব কিছু মানে হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট পেয়ে গেছি, মানে সুপার, এত এনজয় করছি। জাস্ট ভিউটা তোমাদের আমি দেখাচ্ছি, শুধু ভিউটা একটু দেখো। আর সব থেকে বড় কথা, সামনেই ফিফটিন আগস্ট, এর জন্য এখানে ছবি না তুললে তো পুরো অসম্পূর্ণ থেকে যায়। তো টাটা। রাহুল ওখানে ক্যামেরা ম্যান হয়ে গেছে আজকে, আর সোনা এখন খেয়ে ঘুমোচ্ছে। টাটা।